শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করো না, আশা করছি আজকের ভিডিওটি প্রত্যেক দিনের মতো বেশ ভালোই লাগবে। তো বন্ধুরা, এখন বাজে সকাল 6:30। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। শুধু রুটিই করেছি, সবজি করতে হয়নি, যেহেতু কালকে রাতের বেলাতে বর নিয়ে এসেছিল মটর পনির, তো বেশ খানিকটা রয়ে গেছে, তাই শুধু রুটি করে দিলাম। আর এখানে আমার বর কলা দিয়ে রুটি খাচ্ছে। বরটা একটু বসে ধীরে সুস্থে ব্রেকফাস্ট করবে, সেটাও করতে পারলো না, তোমরা তো দেখলে। শুধু একটা রুটি দিয়ে কলা খেলো। সকাল থেকে অফিস থেকে এত ফোন আসছে, ওই জন্য আমাকে বললো তাড়াতাড়ি করে টিফিন প্যাক করে দাও, আমি অফিসে বেরিয়ে পড়ি। ওই জন্য আজকে সকাল সকাল অফিসে যেতে হচ্ছে ওনাকে। কয়েকদিন হলো আমার বরের শরীরটা না সেরকম ভালো নেই। কলকাতা থেকে যবে আমরা এখানে এসেছি তখন থেকে উনি অসুস্থ, মানে দুর্বল দুর্বল ভাব। আমরা নিজের গাড়িতে করে গেছিলাম, আবার গাড়িতে করে এলাম, তো উনি দিনরাত গাড়ি চালিয়েছে। ওনাকে বলেছিলাম একটু রেস্ট করো, ঘুমিয়ে নাও, কিন্তু না, বলছে আমার মাথাতে টেনশন হচ্ছে, কখন যে বাড়িতে পৌঁছাবো। ওই জন্য আর উনি ঘুমোয়নি, না ঘুমিয়ে গাড়ি চালিয়েছে। ওই যে দুর্বল দুর্বল ভাব এখনও না ওনার কাটেনি। কাটবে কি করে বলো? এখানে এসে যে ভালো মন্দ খাবো সেটাও কপালে জুটলো না। এসেই শুনলাম এখানে পুজো পার্বণ চলছে, মাছ মাংস ডিম কোনো কিছু তো পাওয়াই যায়নি। শুধু নিরামিষ পনির ডাল আর মাঝে মধ্যে একটু মাংস খেয়েছি, তাও আবার চুরি করে। তাতে কি হয় বলো, দুধের স্বাদ কি ঘোলে মেটে? তো চলো বন্ধুরা, ঝটপট করে বাড়ির কাজকর্ম সেরে নিই। আমার বর কিন্তু আমার বিছানাপত্রগুলো ভাঁজ করে রেখে তবেই গেছে। উনি যতক্ষণ বাড়িতে থাকে, সামনে যদি কোনো কাজকর্ম পড়ে থাকে না, চুপচাপ বসে থাকে না, যতটুকু সম্ভব আমাকে অনেক হেল্প করে। তো এই কম্বলগুলো কদিন ধরে ভাবছি তুলে রাখবো, কিন্তু এই কারণে তুলছি না, রাতের বেলাতে যখন এসি চালানো হয় খুব ঠান্ডা লাগে, কম্বল তো লাগেই। তবে এই কম্বলগুলো না খুব মোটা, ওই কারণে বাড়িতে ধোয়া তো অসম্ভবই। ভাবছি কদিন ইউজ করে তারপর ড্রাই ক্লিন করতে বরের কাছে পাঠিয়ে দেবো। বাজারেই আছে, আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয় অবশ্য। বর একদিন আমাকে বলছে, আমি একদিন অফিস ছুটি করব স্পেশালি কম্বল ধোয়ার জন্য। বাড়িতে অনেকগুলো কম্বল আছে, দুজন মিলে ধুলে তাড়াতাড়ি হয়ে যাবে, তোমাকে একা ধুতে হবে না, কষ্টও হবে না। তো আমি ওনাকে মানা করেছি, এটা সম্ভব নয়, এত মোটা কম্বল ধোয়াই যাবে না। তো বন্ধুরা, আমাকে একজন বন্ধু কমেন্ট করে বলেছে যে দিদি তোমরা নিচে কেন শোও? তো তোমাকে বলি, নিচে শুতে তো ইচ্ছা করে না গো, আমারও তো ইচ্ছা করে বেডে শোয়ার, কিন্তু কি করব বলো তো, বাড়িটা এত ছোট, মানে ঘরটা এত ছোট, একটা বেড তো আছে, ওখানে দুজনের বেশি শোয়া যায় না। তারপর যদি আমরা নতুন আর একটা বেড এনে এখানে বিছাই তাহলে না জায়গা কম পড়ে যাবে, চলাফেরা করতে অসুবিধা হবে, যেহেতু আমাদের একটাই রুম ওই জন্য। তো ভগবান যদি চায় আমাকে বেডে শোয়াতে, তাহলে ওনার আশীর্বাদে নিশ্চয়ই আমি বেডে শুতে পারবো। তারপর তোমাদের সকলের সাপোর্ট আর ভালোবাসা যদি আমার সাথে থাকে তাহলে সেটা খুব তাড়াতাড়ি সম্ভব হবে। এভাবে তোমরা সকলে আমার সাথে থেকো। আর বনু, তুমি যে আমাকে কমেন্ট করেছো সত্যি ভীষণ ভালো লেগেছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা বনু। ভগবানের কাছে প্রার্থনা করব তুমি সবসময় ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমার মনোকামনা সবকিছুই পূর্ণ হোক। আবার অনেক বন্ধুরা আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, সবার কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। এভাবে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে অনুপ্রাণিত করো, যাতে করে আমি সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপনা করতে পারি তোমাদের সামনে। এখানে দেখেছো ঘরের মেঝেতে আমার বন্যা তার দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সাউন্ড বক্স, স্পিকার সব কিছু এরকম করে রেখে দিয়েছে। আমি যখন ছেলে মেয়েদেরকে নিয়ে কলকাতাতে থাকতাম তখন টিভি থেকে শুরু করে যাবতীয় যত ভালো ভালো জিনিস আছে সব বাড়িতেই নিয়ে গেছিলাম, এখানে থাকবো না ওই জন্য। তারপর তো বর আমাকে ঘুরিয়ে ফিরে আবারই দিল্লিতে নিয়ে এসেছে। তো সাউন্ড বক্সটা বাড়িতে ছিল। এবার যখন বাড়িতে গেছিলাম, এ তো কদিন আগেতেই এলাম, 3-4 দিন আগে, তখন গাড়িতে করে সাউন্ড বক্সটা নিয়ে এসেছে। কিন্তু বড় বড় দুটো স্পিকার সেটা আর আনতে পারিনি, জায়গায় ছিল না গাড়িতে। যারা যারা শুনছে গাড়িতে করে আমরা ওয়েস্ট বেঙ্গলে গেছি, সবাই অবাক হয়ে যাচ্ছে, বলছে এত দূরে গাড়িতে করে কি করে গেলে? আমাদের তো যাওয়ার ইচ্ছা ছিল না, তবু আমাদের বাধ্য হয়ে যেতে হয়েছে, কারণ আমাদের প্রিন্স আছে সঙ্গে, ওকে নিয়ে যেতে হবে। তো যদি আমরা ট্রেনে করে যেতাম তাহলে পার্সোনাল একটা কামরা আমাদের বুক করতে হতো, সেটা সম্ভব নয় এখন, জানো তো এখন ট্রেনের ভাড়া অনেকটা বেড়ে গেছে। নর্মাল ট্রেনে করে যাওয়া তো সম্ভব নয়, কারণ প্রচণ্ড গরম, এসি ছাড়া তো আমরা থাকতেই পারি না, কারণ আমাদের অভ্যাস নেই। এসিতে যারা একবার থেকেছে তারা অবশ্যই জানো এসি ছাড়া একদমই চলে না। তারপর ভাবলাম আমরা যখন নতুন গাড়ি কিনেছি গাড়িতে করে যাই, বাড়ির সকলকে গাড়ি দেখিয়ে নিয়ে আসি, তারপর প্রিন্সকে আমরা ভালোভাবে নিয়ে যেতে পারবো। যাই হোক বন্ধুরা, অনেক কাজকর্ম তো হলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খেতে বসলাম। তোমাদেরকে বললাম না সকালে সেই তরকারি, মটর পনির, রুটি, তার সঙ্গে একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমার বাবা এসে আমার পাশে বসলো, তাই ওকে একটু খাইয়ে দিলাম, তার সঙ্গে আমিও খেলাম। আর এখানে দেখো আমার বাবা দেখেছে আমার নূপুর, এতদিন কোথায় ছিল খুঁজে পাচ্ছিলাম না, মেয়ে খুঁজে বের করেছে, ও পায়ে পড়ে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে দেখো বন্ধুরা, বর সবেমাত্র বাজার থেকে বাজার করে এলো, অনেক তরি তরকারি, মাছ মাংস এনেছে। মাংস বলতে গোটা মুরগি, দেশি মুরগি নিয়ে এসেছে। আমি বাথরুমের মধ্যে গেছি ঢালতে, দেখবো কিরকম, আমার প্রিন্স ছুটে চলে এসেছে ওকে কামড়াতে। দুষ্টুটা না পশু পাখি কোনো কিছু দেখলে নিজেকে সামলাতে পারে না, কামড়ানোর জন্য ছুটে চলে আসে। আর এই যে নিয়ে এসেছে মাছ, কেটেই আনে অবশ্য, আমি না সেরকম মাছ এখন আর কাটতে পারি না। আগে যখন আমার বিয়ে হয়েছিল তখন বেশ ভালো কাটতে পারতাম। ইদানিং মাছ না কাটতে কাটতে আর অভ্যাস নেই, ওই জন্য কাটতে পারি না, দোকান থেকে কেটেই নিয়ে আসে। তো মাছগুলো ধুয়ে কিছুটা মাছ ফ্রিজে রেখে দেবো, কারণ এখানে 2.5 কিলো মাছ আছে। আর বাদ বাকি 6 পিস মাছ নিয়েছি রান্না করার জন্য, তার সঙ্গে মাছের তেল তো আছেই। আমি আগে থেকেই মশলা বেটে তৈরি করে রেখেছিলাম, কারণ বর এলেই আমি রান্না চাপিয়ে দেবো। অনেকটা তো রাত হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে। তারপর আমি আবার ফেসবুক লাইভে আসবো, তাড়াতাড়ি খেয়ে দিয়ে বসতে হবে, না হলে অনেকটা রাত হয়ে যায়, তারপর আর ঘুম আসে না। ঘুম না হলে আমার আবার অসুস্থ অসুস্থ মনে হয়। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে বসে পড়েছি খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আমাদের রান্না হয়েছে মাছ ভাজা, মাছের তেল ভাজা, ভেন্ডি ভাজা, ডাল আর মাছের ঝোল। আর এখানে দেখো প্রিন্স বসে বসে ওয়েট করছে, মাম্মি আমাকে কখন খেতে দেবে। এতদিন তো মাছ খেতে পারিনি, তাই প্রিন্সকে কটা ভাজা মাছ দিয়ে ভাত মেখে দিয়েছি, দেখলাম বেশ ভালোই খাচ্ছে। আর আমরাও বেশ ভালোই খাচ্ছি, কারণ মাছের তেল না আমাদের সকলেরই ভীষণ প্রিয়। তো চলো বন্ধুরা, আমরা খেতে থাকি। তোমরা এতক্ষণ সময় ধরে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছো, তার জন্য আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি ও ভালোবাসা। এভাবে সাথে থেকো, সাপোর্ট করো। আর ভিডিওটি যদি তোমাদের একটু কোথাও ভালো লেগে থাকে, একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.